আসসালামু আলাইকুম। আমরা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সবাই মিলে বেড়াতে গেছিলাম, আর সেখানে যেয়ে আমরা একটা গেম ভিডিও করেছি, যেটা এতটা মজা হয়েছে আর এতটা হাসি হয়েছে যা আপনারা দেখলে অনেক মজা পাবেন।
এই যে dry cake, dry cake, dry cake কে খাবে? Dry dry cake, dry cake, dry cake কে খাবে?
ঠিক আছে, তাহলে হচ্ছিল ভাবি ইয়া, আর একবার এবার হচ্ছিল আমি হাসাবো।
এবার ভাই, না না না, ভাইয়া ওই ইয়ে হয়েছে, পাস হয়েছে।
আচ্ছা, আমার মুখে ছিল, সমস্যা নাই।
ভাবি ভাই
আমি উইন, আমি উইন।
আচ্ছা, তোমার এখন হচ্ছিল তুমি হাসাবা, তুমি হাসাও।
হ্যাঁ, কি করবো?
ধরে নেন আমাদের মুখে পানি আছে।
না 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 না, মুখে থাকতে
পানি থাকলে হাসি হাসি বেশি, বুঝছেন?
হ্যাঁ, সত্যি পানি আছে। আমি কিন্তু আপনার শরীর
দেয় না।
আমরা যে ঘুরতে যাব এই প্ল্যানিংটা কিন্তু একদম সাডেনলি হয়েছে, কিন্তু এতটা মজা হবে তা আমরা কেউ কখনো কল্পনা করতে পারিনি।
আমি হাসাই। সরকার মুখে নাই।
বাচ্চারা এত মজা পাচ্ছিল, আর বাচ্চারা মজা পাবে কি, আমরা বড়রাই একদম ছোটদের মতো হয়ে গেছিলাম। মনে হলো যে আমরা ওদের সাথে মিশে গেছি একদম। মানুষকে হাসানো কিন্তু অনেক টাফ ব্যাপার। অনেক সময় একদম অল্পতে হাসি পেয়ে যায়, আবার অনেক সময় এত চেষ্টা করি তবু হাসি পাই না।
দুজন শেষ।
হাসবে নাকি?
এবার ভাবি আর লইয়া ভাই মনে পানি খাই ফেলছে, পানি খাই ফেলছে।
চেক করতে হবে, চেক করো, চেক করো।
ভাই মনে পানি খাই রাইট রাইট।
এখন চেক করেন তো, চেক করে দেখি।
এটা কিন্তু একটা শুধু ভিডিও না, এটি একটা স্মৃতি। আমরা যখন পরে দেখব তখন আমাদের কতটাই না ভালো লাগবে এটা দেখে।
আচ্ছা ঠিক আছে।
চালাকি।
হ্যাঁ সাবি
না না, সত্যি আসলে পানি
বসো, তুমি বসো, পানি ফেলা দাও, রিভিউ দাও।
আচ্ছা নেন।
আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনারা কেমন কেমন ভিডিও চান তা আমাদেরকে বলবেন, তাহলে আমরা আপনাদের ইচ্ছা মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা তো আপনার কাছে দেখা যায় হয়েছে না, আমি শ্বাস হ্যাঁ, তা আমার দিকে তাকান। আপনাদের মুখ চেক করব, মুখ চেক করে দেখি তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শক্ত করেন তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ভাবি থাকবে না, আমার দিকে তাকাইতে হবে।
আপনারা সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের এই সাবস্ক্রাইবের মাধ্যমে আমি ভিডিও করার আরও উৎসাহিত হব এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারবো। এ আর কি যা, তো দেখতে থাকুন কেমন লাগে ভিডিওটি আপনাদের কাছে।
বড় হয়ে শেষ না?
হয়ে গেছে, আমি খেয়ে নিছি।
এ খাওয়ার পানি তো না?
হ্যাঁ, ফুটায় না মানে তো আবার।
খাও।
না, এবার তো আমি দিব।
ও এবার তুমি হ্যাঁ এই দুইটা না, এই বালু নিয়ে খেলে দেখো।
তুমি তো খাবা আর অভ্যাস
খায় ফেলছে।
আপনার মুখে পানি হবে না,
ও এটা তার এটা পেটে কিছু দেন।
তাহলে কুলি করা লাগবে।
খাবো না।
আসবা মা,
যা।
এই ভিডিওটি দেখে আমার শুধু মনে হচ্ছে ভালো সময়গুলি অনেক তাড়াতাড়ি চলে যায়, তাই না? যদি থেমে রাখা যেত এই সময়গুলি।
কোনো এনার্জি নেই।
চলো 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 সাথে চলো।
আমি আসার সময় দেখছি কে জানি
ইস, এই সময়টা দেখে মনে হচ্ছে আমার জামাইটা কেমন জানি একদম আলাদা একা একা হয়ে গেছে। আমরা তিনজনে গল্প করতেছি আর ও একা একা হচ্ছে, দেখে খুব খারাপ লাগছে। কিন্তু ও কিন্তু অনেক মজা করছে।
এই সাথে চলো, এখন ভূতের গেমটা খেলি, চলো।
আসলে দেখতে পুরো জিলাপির মতো, ওই যে গুড়ের জিলাপি।
আমি আমি যারা দেখাইতে পারি এটা।
আচ্ছা, আর দুজন, আর দুইজন দেখি কাকে হাসাতে পারি।
আচ্ছা ইয়া
ভাবি, আমি শুনছি, আমি শুনলাম আপনার আসার সময় কোন ছেলের বেলা হাই দিয়েছে, সত্যি না? ভাইয়া তোকে সবটা আপনি
এই
কিভাবে হাসান এখনো হয়ে খুঁজে পাই না।
এই এই
আচ্ছা, দুজনে ফার্স্ট।
আচ্ছা তামিনার একটা নাচ আমরা নিই না।
ভাবি, আপনি কি অনেক
তো আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।